যেটা দেখাই গেছে সেটা হচ্ছে লম্বা একটা লিস্ট দেখাইছে, ওটা গতকালকে দেয় না, ওটা আরো 3-4 দিন আগে থেকে দিছে। যেহেতু বিশাল একটা মানে কার্ড নিতে সমস্যা হয়, সেজন্য ছোট ছোট ই করে দেওয়া হয়েছে। আর এরকমের কার্ড, এই যে এটা দেখেন, এটা হচ্ছে ছাত্র দলের কার্ড। এই যে এখানে আমরা যখন ভোট দিতে যাচ্ছি, প্রত্যেকের পকেটে একটা এরকম মানে অলমোস্ট জোর করে ঢুকাই দিচ্ছে। ইভেন আমি যখন যাচ্ছিলাম আমার পকেটে ভাই নেন নেন নেন, এটা জোর করে দিচ্ছে, এটা সমস্যা, মানে এটা তারা বলতেছে না। আর তারা বলতেছে কোনটা, মানে শিবির নাকি গুপ্তভাবে দিচ্ছে। গুপ্তভাবে ভাই 3-4 দিন আগে থেকে যে লম্বা লিস্টটা, ওটা আরো 4-5 দিন আগে থেকে দিছে। ওটা ওরা ওখানে গুপ্ত কিছু না, এটা যেন সহজে যেন পকেটে নিতে সুবিধা হয় সেজন্য ভাঁজ করে দিয়ে দেওয়া। কিন্তু এখানে আইসা মানে অসংখ্য মিথ্যাচার করে যেতেছে, এটা আসলে মানার মতো না।
তারা হেল্প ডেস্কে দিচ্ছে এবং যখন ভিতরে ঢুকতেছে
হ্যাঁ, ইভেন আপনারা যদি বিশ্বাস না করেন একটু ওখানে যাবেন, দেখবেন যে ছাত্র দলের যারা বিভিন্ন নেতাকর্মী আছে, ভোট কেন্দ্রে একদম অলমোস্ট ভিতরে যেখানে ভোটারদের লাইন, সেখানে যাই তাদের নেতাকর্মীরা অলমোস্ট পা ধরতেছে, ভাই ভোটটা দেন, ভোটটা দেন, ভোটটা দেন। একটু বিশ্বাস না করলে যাই দেখেন ওখানে মানে ঈদের যারা প্রার্থীদের কি অবস্থা।